আমাকে গে প্রিন্স মামুন নেই, আমা হলাই গে কবে সারা পাইল? আমা হলার মা দেখতেছে দুধ দিয়ে গোসল করাইতেছে। দুধ দিয়ে গোসল করাইলে পাপ মুক্ত হয়ে যাব। কয়লা দুইলে ময়লা যারা, যে সময় আপনার ছেলে লাইলা লগে 3 বছর বিয়ে ছাড়া আসলো, সে সময় আপনি কই আসছিলেন? আর এখন ছেলেকে পাপ মুক্ত করতেছেন দুধ দিয়ে গোসল করাই। আর আপনার জায়গা যদি কোনো হুজুর হইতো, 3 বছর আগে জামিন পাইল না, আর এখন আপনার ছেলে খুব তাড়াতাড়ি জামিন পাই গেল। যারা গান বাজনা অশ্লীলতা বেহায়াপনা করে, তারা তাড়াতাড়ি জামিন পাই যায়। আর হুজুররা 3 বছর 4 বছর আগে জামিন পায় না। এই হলো বাংলাদেশের পরিস্থিতি। কয়লা ধুইলে ময়লা যায় না। ছেলেকে পাপ মুক্ত করতে হইলে গান বাজনা অশ্লীলতা বেহায়াপনা ছাড়ি ছেলেকে আল্লাহওয়ালা লোক বানাইতে হইব। আল্লাহ যদি মাফ করে দেয়, এটা আল্লাহর ইচ্ছা। দুধ দিয়ে গোসল করাই কোনো কাম হইতো না। আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি মাফ করে দেয়।